নমস্কার বন্ধুরা, BONGO GHAR-এ স্বাগত। তো আজকে 25শে ডিসেম্বর তো চলেই গিয়েছে, তবুও একটা ইয়ে থেকেই যায় কেকের, মানে কেকের কোনো নিয়ম নেই, জানুয়ারি অবধি কেক বানানো যায়। তো যাই হোক, আমি একটা কেক বানাবো। আমার চ্যানেলে কেকের রেসিপি দেওয়া আছে, তবু আজকে আর একটা কেক আমি বানাচ্ছি। এটা হয়তো একটু অন্য পদ্ধতিতে বা কিছু। তো যাই হোক, আমি কিভাবে কেকটা তৈরি করছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে। এখানে 500 গ্রামের মতো ময়দা আছে, আর এখানে চিনিটা আমি মিক্সার জারে করে নিয়েছি, আপনার একদম মিহি করে নিয়েছি। আচ্ছা, দিয়ে দিচ্ছি চিনিটা। চিনিটা আপনাদের স্বাদ মতো আপনারা দেবেন, আমি কিছুটা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আছে বেকিং সোডা 1 চামচ। আচ্ছা, এখানে আছে ভ্যানিলা ফ্লেভারটা। আচ্ছা, আমি এটা বাটার দিয়ে করব, তেলের আপনারা চাইলে তেল দিয়ে করতে পারেন, বাটার দিলাম। এবার এটার মধ্যে আমি পরিমাণ মতো দুধ দেব, দিয়ে আমি এটাকে ফেটিয়ে ফিরে আসছি। আমি 1 চিমটি নুন দিলাম, এটা একটু স্বাদটার জন্য। আর আমি একটা ডিম দিয়ে দেব, একটাই ডিম দেব, দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। আমি কালারের জন্য একটুখানি কফি দেব, এই যে একটা সুন্দর কালার আসবে। আচ্ছা দেখুন, আমি এটা সরি, আমি একটা ভুল কথা বলেছি, কারণ আজকে 3-4 বার কফি খেয়েছি তো কফি বেরিয়ে গেছে। এটা কোকো পাউডার মিশিয়েছি আমি, কফি পাউডারটা আমি বলে ফেলেছি। আচ্ছা যাই হোক, এটা আধ ঘন্টার মতো আমি এভাবে রেখে দিয়েছিলাম। তো এটার মধ্যে, এই জারটার মধ্যে আমি, জারটা বলছি বোল সেটটার মধ্যে আমি বাটার মাখিয়ে রেখেছি। এই পেপারটা দিয়ে দেবো, এই পেপারটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই ব্যাটারটা ঢেলে দেব। এই যে আমি এটা ঢেলে দিলাম। আচ্ছা দেখুন, আমি এটা দিয়ে দিলাম। এর উপরে আমি এখন একটু একটু ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, আর আমি এই প্যানটার মধ্যে করে রেখেছি, এই যে স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি। এবার আমি এটা বসিয়ে দেবো। এটা কিন্তু বেশ, কি বলবো, মিনিমাম 40 মিনিট রাখতে হবে, বেশিও হতে পারে, সেটা দেখে নিতে হবে। আচ্ছা, আমি ছিদ্রটা আটকিয়ে দিচ্ছি। এই ছিদ্রটা আমি একটু আটার সাহায্যে আটকিয়ে দিলাম, যাতে বেরিয়ে না যায়। এটা 40 মিনিট আগে রান্না মানে হতে দিতে হবে। আমি একটু দেখে নিচ্ছি কেকটা কতটা হয়েছে।
এই টুথপিনটার সাহায্যে আমি একটু দেখছি। না, আর একটু হবে, লেগে আছে। আচ্ছা, আমি আর একটু দেখে নিচ্ছি। এবার একদম পারফেক্ট হয়ে গেছে কেকটা। আমি একটু নামিয়ে নিচ্ছি, গরম তো। আচ্ছা, একটু দেখে নিচ্ছি। হ্যাঁ, কেকটা এখনও গরম আছে। আমি সাইডগুলো এরকমভাবে কেটে কেটে একটু দেখে নিচ্ছি। আমি এটাকে উল্টিয়ে দিলাম, দেখুন কি স্মুথলি ব্যাপারটা হয়ে গেল। আমি এবার কাগজটা তুলে দিচ্ছি। এই যে দেখুন, আমি এটাকে আবার উল্টিয়ে দিচ্ছি। কি সফট হয়েছে দেখুন কেকটা, কি ভালো লাগছে। তো আপনারা এরকমভাবে একদিন বানিয়ে নেবেন বাড়িতে, ঠিক আছে? এই মুহূর্তে এই অবধি, আবার পরের ভিডিওতে দেখা হবে।